এবার বলেন তো, দুধ পান করার দায়িত্ব মায়ের না বাবার? আপনি আন্দাজে বলেন, এখানে আলেম বসিনি। হ্যাঁ, আলেমরা বলেন তো, দুধ পান করাবে মা না বাবা? হ্যাঁ না। এবার কোরআন বলছে, আমি আলেমদেরকে আপনি দেখবেন, ওয়াল ওয়ালিদাতু ইরদিনা আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইনি লিমান আরাদা আইয়ুতিম্মার রাদাআ। সূরা বাকারা 2 নম্বর পারা 17 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইনে 232 নম্বর আয়াত প্রথম অংশে আছে। আল্লাহ লিমান আরাদা আইয়ুতিম্মার রাদাআ, এটা মোজাক্কার দিয়েছেন নাকি মুয়ান্নাস? মোজাক্কার দিয়েছেন, পুরুষ। পুরুষের কোন মেশিন পত্র আছে? যাদের অন্তত পুরুষ মানুষ তারা তো বলতে পারেন আমাদের আছে। তা আল্লাহ আমার পুরুষ মানুষের শব্দ দিলেন কেন? সন্তানের জন্য দুধ খাওয়ানোর যত রকমের খরচপাতি আছে, যত রকমের অর্থনৈতিক বিষয়, সব দায়িত্ব আল্লাহ বাবাকে দিয়েছেন, মায়ের কোনো দায়িত্ব নেই। উনি যদি পান নাও করায় তো ওনার গুনাহ হবে না। কথা বলে না কেন? এজন্য ওই জামানার নিয়ম ছিল, সন্তান হওয়ার পরে পাঠিয়ে দিত বাবা। 2 বছর আগে দুধ খাওয়ানোর যত খরচ আছে বাবার পক্ষ থেকে দেওয়া হতো। এইটাই নিয়ম ইসলামের। আমার মনে হয় মাইকে বলা এটা ঠিক হলো না, কারণ আমারও তো 40 দিন আগে একটা বাচ্চা হয়েছে। ম্যাডাম যদি লাইভ দেখে বলবে ঠিক আছে তোমার মেয়ে তুমি নিয়ে যাও, নয়তো এক একটা মেয়ের জন্য 5 লাখ টাকা করে দেওয়া লাগবে। ও ছাতা আমার তাই দেবো, কারণ মেয়ে তো আমার বাঁচানো লাগবে। কথা বলে না কেন? যেহেতু আমার মেশিন পত্র নেই, আল্লাহ ওনাকে দিয়েছে। সম্মানিত মা বোনেরা, আপনাদেরকে এখানে ছোট্ট একটা কথা বলছি, যারা নিজেদের বডি ফিগার, নিজেদের শরীর স্বাস্থ্য নষ্ট হয়ে যাবে, খারাপ হয়ে যাবে, এই নিয়ত করে সন্তানকে দুধ দিতে চান না। কোন জিনিস এক জায়গায় রাখলে জমাট বাঁধলে কিন্তু ওটা নষ্ট হয়ে যায়। পানি এক জায়গায় রাখবেন, দেখবেন পচন ধরে। কথা বলেন, যত পানি ছেড়ে দেবেন দেখবেন স্বচ্ছ নির্মল পানি আসতে থাকবে। আর এক জায়গায় রাখেন, দেখেন 10 দিন পরে পচন ধরে যাবে, নষ্ট হয়ে যাবে, পোকামাকড় তৈরি হবে। পৃথিবীর কোন জিনিস এক জায়গায় রাখলেই নষ্ট হয়। এই লোহা লক্কর এক জায়গায় রাখেন, মরিচা ধরবে, জং ধরে যাবে, শেষে ক্ষয় হতে হতে মাটি হয়ে যাবে। কথা বলেন, ক্ষমতাও এক জায়গায় রাখা ঠিক না, এটা নষ্ট হয়ে যায়। এ 15.5 বছরে তাই হয়েছে। আমি অত দূর আর যেতে চাচ্ছি না।
মাকে আল্লাহ যে খাবারটা দিয়েছেন তাদের বুকের উপর, এটা যদি আপনি সন্তানকে না দিয়ে এক জায়গায় করে রাখেন, এইটাও নষ্ট হয়ে যাবে, শেষ পর্যন্ত ক্যান্সার হবে, কেটে বাদ দেওয়া লাগবে। যাক, আমার।